আমরা এরকম একটা প্রবলেমের মধ্যে পড়ছিলাম একই ধরনের খালেদ ইন্ডিয়ার সাথে কিভাবে তিনি ডিল করছিলেন সেই প্রবলেমটা সেটা দেখি তাইলে আমরা দেখবো যে বিকল্প নায় কাঁঠাল রানি আর খালেদা জিয়ার তফাটটা কি আমার অনেকে কয় যে রাষ্ট্র নায়ক হিসাবে খালেদা জিয়ার শেখ হাসিনার একটা তুলনামূলক আলোচনা করা এইভাবে তুলনা করা খুব মুশকিল কারণ আপনাকে তো আপেলের সাথে আপেলের তুলনা করতে হবে তাই না আপেলের সাথে তো কাঁঠালের তুলনা করা যায় না আপনাকে তুলনা করতে হবে এমন একটা সমস্যা সমাধানে দুইজনের সিদ্ধান্ত নেওয়া যে সমস্যাটা একই রকম ছিল দুই সরকারের তো আল্লাহর কি কাম হঠাৎ করে একটা সুযোগ আসছে ঠিক একইভাবে আপেলের সাথে আপেলের তুলনা করার আর কি দুই নেতৃত্বের রাজনৈতিক সিদ্ধান্তের তুলনা করা দেশ চালানোর তুলনা আলোচনাটা শোনেন তারপরে সিদ্ধান্ত আপনি কে কেমন নতুন বছরটা শুরু হইল না বাংলাদেশে তো ভারত বাংলাদেশের দুইটা গুরুত্বপূর্ণ সংবাদ দিয়ে কিন্তু শুরু হয়েছে প্রথম খবরটা প্রকাশিত হয়েছিল একদম পয়লা জানুয়ারি হ্যাঁ বছরের পয়লা উপহার আর কি এটা কে একটা গুরুত্বপূর্ণ খবর তার আগে জানেনি যে বাংলাদেশে কিন্তু ইন্ডিয়া পাটের পণ্যের উপরে আরোপ করছে আরো পাঁচ বছর আগে সেটা আরো পাঁচ বছরের জন্য বৃদ্ধি করছে। সালের মাসে ভারত টন প্রতি দুইশো ডলার ধার্য করে এইবার এটা বাড়াইছে টন প্রতি তিনশো দশমিক সাত দুই ডলার করা হয়েছে অর্থাৎ সর্বোচ্চ শুল্ক প্রায় চল্লিশ পারসেন্ট বাড়ানো হয়েছে দেখেন আর দ্বিতীয় খবরটাও পয়লা জানুয়ারিতে প্রকাশিত হয়েছে এতে কংলাদেশের ভূখণ্ডের উপর দিয়া এখন ইন্ডিয়ান প্রমোত্তরী ভারতের কাশি থেকে ডিব্রুগড় পর্যন্ত যাবে আরকি তো বাংলাদেশ ভূখণ্ডের ভিতর দিয়ে কতটুকু প্রায় এগারোশো কিলোমিটার আর কি এই প্রমোত্তরী গুলা দেখেন একই দিনে কিন্তু খবরটা হয়েছে এই দুইটা খবরে কাঁথাল রানীর আমলে বাংলাদেশ ইন্ডিয়া সম্পর্ক কেমন ছিল সেটার একটা স্পষ্ট চিত্র কিন্তু পাওয়া যায় একই দিনে ইন্ডিয়া বাংলাদেশের কাছ থেকে আমাদের ভূখণ্ডের উপর দিয়ে চলাচলের বন্দোবস্ত আদায় করে নিচ্ছে এবং অন্যদিকে একই দিনে বাংলাদেশের উপরে চাপায় দিচ্ছে একটা অত্যন্ত অনার্য শুল্কের ভার শুল্কটা আবার দিতে হবে কিন্তু ইন্ডিয়ান মুদ্রায় গুচ্চা হ রুপিতে তো মোট কথা হাসিনা রামলে ইন্ডিয়ার সাথে বাংলাদেশের সম্পর্ক দাঁড়াইছে এরকম যে ইন্ডিয়া শুধু নিবে আর কিছু দিবে না গুছ আর বাংলাদেশ ইন্ডিয়া রে ভালো বেশেই যাবে আর বাংলাদেশের একটা অথর্ব একটা বাণিজ্য মন্ত্রী আছে না মোটা টিপু মুন্সি ওই টিপু মুন্সি ডিসেম্বরে দিল্লি গেছিল আর কি ওইখানে দিল্লি থেকে ফিরে এসে কি কইছিল জানেন কইছিল যে ভারত সরকারকে সে অনুরোধ করে আসছে পাটজাত পণ্যের উপরে যে অ্যান্টি ডাম্পিং শুল্কের মেয়াদ যেন না বাড়ায় হে বালসুন হেটা কি অনুরোধ করার বিষয় নাকি অনুরোধ করার জন্য মন্ত্রী হচ্ছ তুমি গার্মেন্টস করে কাঁচা পয়সা বানাইছে তো করতে পারবে একটা দেশের হসো মন্ত্রী কিন্তু হাসিনার আর সব কটা মন্ত্রীর মতো তুমি এটা ভাল শুন যাই হোক ইন্ডিয়া তো মুন্সির এই অনুরোধের কোন রকম দাম দেয়নি আর উল্টা মুন্সি ফিরে আসার পর পরই এই অ্যান্টি ডাম্পিং শুল্কের মেয়াদ বাড়াই দিয়া এই হাসিনা সরকারকে কাছাল রানিকে হ্যাপি নিউ ইয়ার জানাইছে আচ্ছা অ্যান্টি ডাম্পিং কি ও তো ভুলে গেছে এটা আগে কইলে ভালো হতো আচ্ছা ঠিক আছে কোয়ানি ইন্টারেস্টিং সিন ই বিষয়টা কি এটা বোঝার জন্য দেশতা আনার জন্য দেশে সাফরক্ষার জন্য খুবই জরুরি একটা বিষয় তো বুঝানি মানে চালা চালা হে বুঝা যাবে না আর কি মানে বিশ্ব বাণিজ্য সংস্থা আছে যে WTO তারা অ্যান্টি ডাম্পিং বিষয়টাকে এইভাবে ব্যাখ্যা করছে যে একটা কোম্পানি যদি কোন একটা পণ্য তার দেশে বাজারে যে দামে বেচে আর কি তার চেয়ে কম দামে যদি রপ্তানি বাজারে বিক্রি করে তাহলে বলা যায় কোম্পানিটা রপ্তানি বাজারে পণ্যটা ডাম্প করছে বুঝা এরকম একটা যদি পরিস্থিতি হয় তাহলে যে দেশে পণ্যটা গেলো আর কি রপ্তানি করিয়া মানে যারা আমদানি করলো তারা ওই পণ্যের উপরে অ্যান্টি ডাম্পিং ডিউটি বা শুল্ক চাপাইতে পারে কারণ হচ্ছে যে কোম্পানিগুলো করে কি বাজার দখল করার জন্য অনেক সময় কোন দেশে অনেক কম দামে মাল সামাল পাঠায় দেয় আর কি তো এটা করলে তো যে দেশ আমদানি করবে তারা তো বিপদে পড়ে কারণ তার এখানে স্থানীয় উৎপাদক আছে তো ওইখানে তো একটা আনফেয়ার কম্পিটিশন হয় অনার্য একটা কম্পিটিশন বে ইনসাফি হয় ওই দেশের স্থানীয় উৎপাদকের সঙ্গে সেই জন্য অ্যান্টি ডাম্পিং শুল্ক মানে ডাম্প করিছে

তারা তো তোমার সাথে একটা বে প্রতিযোগিতায় লিপ্ত হইলো তার সাথে তোমার সাথে পারবে না তাই না তো এই অনার্য প্রতিকারের জন্য ইন্ডিয়া যখন বাংলাদেশে পাটজাত পণ্যের ডাম্পিং শুল্ক চাপায় দেয় তাইলে ইন্ডিয়া কইতে যাচ্ছে ওইসব পণ্য আমরা বাংলাদেশে যে দামে বিক্রি করি তার সাথে কম দামে আমরা ইন্ডিয়াতে রপ্তানি করছি ফলে ইন্ডিয়ান পণ্য প্রতিযোগিতায় মার খাচ্ছে তাই না তাই তো বোঝা যায়

টিপু মন্সি যখন ইন্ডিয়ার কাছে বাংলাদেশের পাটের পণ্যের উপরে দুই না তাছাড়া সে রিকোয়েস্ট করবে কেন তার মানে ইন্ডিয়াতে যে মূল্যে আমরা এসব পণ্য রপ্তানি করি বাংলাদেশে তার চাইতে কম দামে আমরা বিক্রি করি না সোজা হিসাব বরং ইন্ডিয়ায় শুল্ক আরোপ করছে নিজের উৎপাদকদের প্রোটেকশন দেওয়ার জন্য তাই না তাহলে হাসিনা সরকারের কি করা উচিত ছিল ডাব্লিউটিও তো একটা কেস করে দেওয়া ছিল তাই না দেখে আসলাম তো আমরা আমরা আগে দেখে আসলাম তাই না তো দুই সাল থেকে তো পাঁচটা বছর পার হয়ে গেছে হ্যাঁ এই দীর্ঘ সময়ে ইন্ডিয়ার যে অনার্য শুল্কের কারণে বাংলাদেশের পাটজাত পণ্যের যারা তৈরি তৈরি করে তার যে ক্ষতিগ্রস্ত হয়েছে এইটা কে দেখবে হাসিনা তো দেখা উচিত কিভাবে দেখছে সে তো কেস করে নাই সে করতেছে কি ইন্ডিয়ার কাছে অনুরোধ করতেছে অপরোধ করছে ভাই এটা সেরা দেন তো ইন্ডিয়ার পাশে এটা সেটা যারা ক্ষমতা আসছে এবং ইন্ডিয়া সরসরি হস্তক্ষেপে যারা ক্ষমতা কুক্ষিগত করে রাখে সেইরকম একটা দেশবিরোধী সরকারের কাছে আমরা এর চাইতে আর বেশি কিছু আশা করতে পারি কি এইগুলোর জন্য দরকার জনগণের শক্তির নির্বাচিত একটা গণতান্ত্রিক দেশ সরকার এক এই দেশপ্রেমিক সরকার থাকলে এটা বিষয়টাকে কিভাবে ডিল করত এটা আমরা দেখি আমরা এরকম একটা প্রবলেমের মধ্যে পড়ছিলাম একই ধরনের খালেজা ইন্ডিয়ার সাথে কিভাবে তিনি ডিল করছিলেন সেই প্রবলেমটা সেটা দেখি তাহলে আমরা দেখবো যে বিকল্প নায় আর খালেদা জিয়ার তফাটটা কি এখন যারা তরুণ আছেন বা চাঙ্গা আছেন তারা কিন্তু এটা বোধহয় জানেন না যে খালেদা জিয়ার ওই সময় ইন্ডিয়াতে ওই সময় কিন্তু প্রচুর ব্যাটারি যেত বাংলাদেশের রুমা তো ইন্ডিয়া বাংলাদেশ তৈরি ব্যাটারির উপরে সেই সময় অ্যান্টি ডাম্পিং শুল্ক আরো করছিল তো খালেদা জিয়া কেস করে দিছিল এবং ইন্ডিয়া খালেদা জিয়ার উপরে প্রচুর বিলা হয়েছিল হ্যাঁ বিএনপির উপরে যে ইন্ডিয়া বিলা তার অন্যতম একটা প্রধান কারণ কিন্তু অনেকগুলোর মধ্যে এটা একটা তো এটার মূল্য কিন্তু কালে যে এখনো দিচ্ছেন তার পরিবার দিচ্ছে তার দল দিচ্ছে তাই এই ঘটনাটা আমাদের বিশদভাবে তাই না আসেন আমরা একটু দেখি বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে ওই সময় আহ আটানব্বই নিরানব্বই থেকে দুই হাজার দুই হাজার এক সালের মধ্যে যে ব্যাটারি রপ্তানি এটা প্রায় আড়াই গুণ বৃদ্ধি পেয়ে এক দশমিক তিন মিলিয়ন ডলারে উন্নীত হয় অনেক বাড়ছে কিন্তু ওই অর্থে ভারতে বাংলাদেশে যে মোট রপ্তানি সেইটা এক হাজার ভাগের দুই ভাগও না কিন্তু এটা বাংলাদেশের এই সামান্য রপ্তানির উপরে ভারত দুই হাজার এক সালে অ্যান্টি ডাম্পিং শুল্ক আরোপ দুই হাজার এক থেকে দুই হাজার দুই সালে বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে ব্যাটারি রপ্তানি সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায় তো এই সিদ্ধান্ত কে কেনছিল ইন্ডিয়ায় শুল্ক আরোপের সিদ্ধান্ত নেয় ওই দেশের মানে ইন্ডিয়ার অ্যান্টি ডাম্পিং মহাপরিচালকের দপ্তর ডিরেক্টর জেনারেল অফ অ্যান্টি ডাম্পিং মানে ডিজিএডির সুপারিশ দুইটা ব্যাটারি কোম্পানি অভিযোগ জমা দিচ্ছিল প্রতি জিডি একটা অনুসন্ধান চালায় এই অনুসন্ধানের আলোকে ডিজিএডিই সিদ্ধান্ত উপনীত হয় যে বাংলাদেশ থেকে ব্যাটারি ইন্ডিয়াতে দাম করা হচ্ছে এর ফলশ্রুতিতে ভারত বাংলাদেশের ব্যাটারি রপ্তানির উপরে 130% অ্যান্টি ডাম্পিং শুল্ক আরোপ করে ওই সময় আমি তো কইছি আগে যে বাংলাদেশে প্রধান ব্যাটারি রপ্তানি কারক প্রতিষ্ঠান ছিল রহিমাত্রস তারা ভারতের এই সিদ্ধান্তকে অযৌক্তিক মনে করে পরবর্তীতে ভারতের হাইকোর্টে অ্যান্টি ডাম্পিং শুল্ক আরোপের বিরুদ্ধে যুক্তি প্রমাণ দিয়ে আপিল করে কিন্তু তাদের আপিল এই দুই জায়গাতে প্রত্যাখ্যান করা হয় হ্যাঁ করাই হবে তো তারা তো নিজেরটা বেশি বুঝে ভালো হচ্ছে

খালেদা জিয়া বাংলাদেশের বাণিজ্য বিবেচনা করে এই কূটনৈতিক ঝুঁকি নেওয়ার সিদ্ধান্তটা গ্রহণ করেন তোমার আগেই তো বলছি যে এই যে ডিসপিউট সেটেলমেন্টের যে বিবাদ মীমাংসা প্রক্রিয়া ডিল করার জন্য যে জনদক্ষতা দরকার সেইটা প্রাতিষ্ঠানিক সক্ষমতা বা জনদক্ষতা সেই সময় বাংলাদেশের ছিল না আমাদের সৌভাগ্য যে ওই সময় জেনে ভাই অ্যাডভাইজার সেন্টার অন ডাব্লিউটিও ল তারা আমাদের সহযোগিতা করতে রাজি হয় তো এই কেসটা করার জন্য তাদের একটা আইনি ফি ছিল সেই সময় এক লক্ষ পঞ্চাশ হাজার ডলার মানে দেড় লক্ষ ডলার মানে সেই সময় হিসাবে এটা পঁচাত্তর লাখ টাকার মতো আমার হিসাবে হবে আর কি যদি আমার

শেষ পর্যন্ত অ্যাডভাইস সেন্টার খালেদ রিকোয়েস্ট আর এবং মাত্র পনেরো হাজার ডলারে কেসটা করতে রাজি হয় মানে সেই সময় পনেরো হাজার ডলার মানে ওই সময়ের আর কি সাড়ে সাত লাখ টাকা আর কি তো যাই হোক মানে দশ ভাগের এক ভাগে কিছুই না তো বাংলাদেশ তখন ইন্ডিয়ার অ্যান্টি ডাম্পিং সিদ্ধান্তের বিরুদ্ধে পাঁচটা যুক্তি ডাব্লিউটিও এর কাছে পেশ করছিল অল্প কথায় কই আর কি এক নাম্বার হচ্ছে যে ভারত শুল্ক আরোপের আগে যে অনুসন্ধান চালাইছিল সেটা ছিল ত্রুটিপূর্ণ দুই ভারতে বাংলাদেশের ব্যাটারি রপ্তানির মূল্য এবং বাংলাদেশের বাজারের মূল্যের যে পফাত বা মার্জিন এটা সঠিকভাবে নির্ধারণ করা হয়নি তিন ভারত তার প্রতিষ্ঠানগুলোর উপর যে ক্ষতি হয়েছে বলে দাবি করছে সেটা প্রমাণিত না চার বাংলাদেশের প্রতিষ্ঠানগুলো যে তথ্য দিছে ভারতের সিদ্ধান্ত গ্রহণের জন্য সেগুলো যথাযথভাবে আমলে নেওয়া হয় এবং পাঁচ নাম্বার ভারত পক্ষকে এবং জনসাধারণকে সকল প্রাসঙ্গিক তথ্য দিতে ব্যর্থ হয়েছে এইসব কারণে পরিপ্রেক্ষিতে বাংলাদেশ যুক্তি প্রদর্শন করে যে ইন্ডিয়া ডাব্লিউটি অ্যান্টি ডাম্পিং চুক্তির বেশ কয়েকটি ধারা খেলাপ করছে এবং অপব্যবহার করছে

2005 সালের 14 জানুয়ারি ভারত কাস্টম নোটিফিকেশন 1 2005 জারি করে এই অ্যান্টি ডাম্পিং শুল্ক সুন্তভাবে বাতিল করে এরপরে বাংলাদেশ ও ভারত উভয় পক্ষই WTO কে জানায় যে তারা একটা সমাধানে উপনীত হয়েছে তারা নেগোশিয়েট করেছে এর ফলশ্রুতিতে 2006 সালের বিশে ফেব্রুয়ারি WTO এর এই আইনি প্রক্রিয়া টার্মিনেট করা হয় বাংলাদেশের অর্থনৈতিক ও বাণিজ্যিক স্বার্থ ক্ষুণ্ন রাখতে বেগম জিয়ার সরকার আন্তর্জাতিকভাবে যে পদক্ষেপটা নিছিলেন তার জন্য প্রয়োজন ছিল কি প্রয়োজন ছিল সাহস অসীম সাহস প্রচন্ড দৃঢ়তা এবং অকৃত্রিম দেশপেন এই কঠিন পরীক্ষায় তার অত্যন্ত কৃতিত্বের সাথে সাফল্যের সাথে মাথা উঁচু করে উত্তীর্ণ হয়েছিলেন এবং আমাদের কূটনৈতিক এবং অর্থনৈতিক ইতিহাসে এই অর্জন সবসময় স্বর্ণাক্ষরে থাকবে আর অন্যদিকে বাংলাদেশের পাণ্যের উপরে অন্যায় ভাবে অ্যান্টিডাম্পিং শুল্ক দিয়ে রাখছে এবং তার মেয়াদ এই মাসে বাড়াইছে আরো পাঁচ বছর ইন্ডিয়ার পাঁচাটা গোলাম এ মতো জানো কাসাল হাসিনা ভারত সরকারকে মৃদু অনুরোধ করা ছড়া আর কোনো কিছুই করে নাই নাকি বিকল্প নাই তো আজ যখন ইন্ডিয়ার প্রমত তরীগুলা বাংলাদেশের বুকের উপর দিয়া এদেশের এগারোশো কিলোমিটার দীর্ঘ নদীপথ ব্যায় চলবে আর আমাদের দরিদ্র পাটচাষী ভাইরা আর পাট কলেজ শ্রমিকেরা অসহায় দৃষ্টিতে তাকায় তাকায় দেখবেন আফসোস করবেন এবং আক্ষেপ করবেন এবং হাহাকার করবেন এটার জবাব কি হাসনা দেবে তাই আইসকা আমাদের কৃষক আর শ্রমিকদের জানা দরকার ওই প্রমত্তরীর আনন্দে লুকায় আছে তাদেরই বঞ্চনার শক্ত পাঠ চাষ করিয়া যে পাপ করছিল তারা সেই বঞ্চনার তেলেই এই লঞ্চগুলো প্রমোত্তর চলে তাদেরই ভাগ্য তাদেরই শ্রম যা হাসিনা সরকার শুধু ক্ষমতা থাকার দিছে। কারণ আপনি আমি বাংলাদেশের বাংলাদেশের কৃষকের জনগণ তো হাসিনার কাছে কিছু না আমরা তো তাদের প্রজা আমরা তার টাকা কামানোর মেশিন আমরা পরিশ্রম করব আর হাসিনা সেটা খাবে বিলাবে আর পালানোর সময় বাইন্দে নিয়ে যাবে বেগম জিয়ার ফ্যাসিস্ট কাঠাল মধ্যে কি তফাত জানতে চলেন না উনিকে বুঝাও তো